নাম সুমন মিয়া আমার বাড়ি ইঞ্চিনাগর আমার ছোট ভাই থাকে বাসপুকুর বাজার নানা বাড়ির থেকে আমার বাতিজিটা লেয়াফুরি করে লয়াফুরি করে বাসপুকুর বাজারে স্কুলে এসে পরে মোমাইন কবিরে কীটন্যাপ করে লয়ে গেছে গা আমার কাছে ফোন আইয়ে ফোন আনার পরে এরপর লাস্টে দিয়ে আমরা হের বাড়ির যাই হের বাড়ির গেলে হের মামি জানে না হের মামি সকালবেলা গাড়তে ঘুষলাম হ্যাঁ থাকে ইঞ্চিনাগর উত্তরপাড়া

হ্যাঁ কই জানে না হ্যাঁ আর উল্টা গালাগালি করছে এরপর লাস্টে দি একটা পুরান একটা ক্লাস ছিল। এটার মধ্যে আপনার জন্য হাত রাখছে হাতটা লাগানোর পরে তারপর এটা ভাঙিয়ে গেছে গ্লাসটা বাঙানোর পরে আমার হাত কাটা গেছে তারপর আমার পথে আমি আই পড়ছি হ্যাঁ এখন শুনতে টাইমে কেস করতে করছে আমি বলে হারবারে বাড়ি কিডন্যাপ করতাম করছি আর আর থানা আইয়া কেউ কিছু না বললে সে আমাকে